বানান করে কিভাবে রিডিং পড়বেন এবং দ্রুত রিডিং পড়তে শিখবেন এই ক্লাসের সাহায্যে শিখতে পারবেন, এবং কোথায় গুন্না হবে এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলিও অনেক সহজেই শিখে নিতে পারবেন এই ক্লাসের সাহায্যে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাআইইম, এখানে ঈদগামে বা গুন্না, ওয়া জবর ওয়া, কাব জবর কা, ওয়া কা, হামজা ইয়া জবর I, ওয়া কা I, ইয়া মিম জের ইম, ওয়া কা I am. অবশ্যই গুন্নাগুলো গুনগুন করে হবে। মিন, এখানে ঈদগামে বা গুন্না, মিম নুনজের মিন, নবীন, এখানে ইকফা গুন্না বাংলা অনেক করার মতো হবে। নুন যাবার না, বা ইয়েজের বি, নবী ইয়া দোজের ইং, নবী ইং, অবশ্য বি ইয়াকে ধরবেন, নবী ইং। কতালা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। কফ খাড়া যাবার ক, তা যাবার তা, লাম যাবার লা, কতালা। এখানে লাম আছে, লামের জায়গায় থামবেন না, মিলিয়ে পড়বেন এরকমভাবে। কতালা মাআহু, এভাবে মিলিয়ে পড়বেন। মাআহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। মিম যাওয়ার মা, আইন আলি যাওয়ার আ, মা আ, হা উল্টা হা উল্টা পেশ হু, মা আ হু। রিব্বিউনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। র বাজে রিব, বা ইয়া জের বি, রিব্বি ইয়া অপেশ ইউ, নুন যাবার না, রিব্বিউনা। কাসির, এখানে জিম আছে, জিমের জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দুই পেশ বাদ দিয়ে মনে মনে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কাব জবর কা, সা is C, কাসি রদ পেশ রুন, কাসি রুন আছে, এরকম হবে কাসির, এভাবে থেমে যেতে হবে। ফা মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাওয়ার ফা, মিম আলি যাওয়ার মা, ফা মা। এখানে কালার দেওয়া আছে ইকফা গুন্না, কিন্তু এখানে থেমে গেলে কোনো গুন্না হবে না, যদি না থামেন তাহলে গুন্না হতো। ওয়াহানু, পেশের পাশে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হা যাবার হা, ওয়া হা নুন অফিস নু, ওয়াহানু। লিমা, চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। লাম জেল্লি মিম আলি জবর মা, লিমা।
আসাবাহুম, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা যাবার আ, সদ আলিফ স, আ স, বা যাবার বা, হা মিম পেশ হুম, আ স বা হুম। ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়াজের ফি। সাবিলিল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইউজার বি, সাবি, লাম লাম জের লিল, সাবিলিল। লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লাম খাড় যাবার লা, হাজের হি, লাহি। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যদি আল্লাহ লেখা থাকে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি জের আসে বা যে কোনো জিনিস নিচে আসলে পাতলা অক্ষর হবে, লাহি, লা হবে। আর এই জেরটা বা ওপরে পেশ যাবার বা যে কোনো জিনিস ওপরে আসলে ল হবে, ল হি হতো, তো নিচে আছে তার জন্য পাতলা করে পড়বেন লাহি। ওয়ামা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা দ উ ফু, পেশের পাশে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। দদ যাবার দ, আইন পেশ উ, দ উ, ফা ওয়া পেশ ফু, দ উ ফু। ওয়া মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আর যদি এই সিনের সঙ্গে যদি মিলে যায় তাহলে কোনো টান হবে না। ওয়া মাস, এই সিনের সঙ্গে মিলে যাচ্ছে। ওয়া যাবার ওয়া, মিম সিন যাবার মাস, ওয়া মাস তাকানু, পেশের পাশে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং এখানে তো আছে, খালি আলিফটি বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। তো এই জায়গা থামা ভালো, থামবেন। এখানেও যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, কাপালি যাবার কা, তাকা নুন পেশ নু, তাকা নু। আল্লাহু, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আপনাদেরকে বলেছি যদি আল্লাহ লেখা থাকে তার ডান পাশের অক্ষরটির ওপর দেখবেন, ওপর বা নিচ, ওপরে থাকলে মোটা করে হবে ল হু হবে, নিচে থাকলে লাহু। যেরকম এখানে দেখেন আল্লাহ লেখার ডান পাশের অক্ষরের নিচে আছে তার জন্য লা হয়েছে পাতলা, এখানে আল্লাহ লেখার ওপরে যাবার এসেছে, ওপরে এসেছে তার জন্য ল হু হবে। ইউ হিবুস, ইয়া পেশ ইউ, হ্যাঁ বাজের হিব, ইউ হিব বা সদ পেশ বুস, you হিবুস সবেরিন, এখানে সবেরি না আছে, তো এখানে আয়াত আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খাড় যাবে এক আলিফ টেনে পড়বেন। সদ খড় যাবার স, বাজের বি, স বি, র ইজ রি, নুন যাবে না, স বেরি না, স বেরিন, আশা করি এই ছোট্ট ভিডিওর সাহায্যে আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।